Hi friend, Sarbani বলছি, সোনালি স্বপ্নে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে তোমাদের হাঁসের ডিমের রান্না শেখাই। খেতে না দারুণ হয় গো, দারুণ খেতে হয়। তো কে কে রান্না শিখবে আর রান্না শিখেছো কে কে আমাকে জানিও। হাঁসের ডিম আর আলুটাকে ভালো করে ভেজে নিলাম, একদম কড়া করে লাল লাল করে ভেজে নিলাম। আর আলু ভাজা হয়ে গেছে। তো কড়াইতে ছেড়ে দিয়েছি সমস্ত রকমের ফোড়ন, যেমন শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, আর তার সাথে দিয়ে দেবো এই পেস্ট করা পেঁয়াজ, আদা, রসুন। এর মধ্যে রয়েছে আদা, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম। করে নাড়াচাড়া করে দিয়ে দেবো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করতে হবে, খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। কষানোটা যদি ঠিকঠাক হয় রান্নার অর্ধেক স্বাদ চলে আসে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে পড়ে যাবে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিলে কি হয়, গ্রেভিটা একটু ঘন হয়। তো হাতে চলে এলো টমেটো কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াতে হবে যাতে পুরো কষে যায়। তেল ছাড়বে যখন আলুগুলো দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এসছে আলু আর হাঁসের ডিম ভাজা। আমার কষানো প্রায় কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে দিয়ে দেবো এগুলোকে, দিয়ে আরেকবার ভালো করে কষাতে হবে। কষানোটাই মেন, কিন্তু কষাতে যে সময়টা লাগে সেই সময়টা দিলে রান্না একদম জিন্দা লাগে, কি তাই না? আমার সাথে কার একমত? যারা রান্না করো তারা এটাই জানো, যদি কষানোটা ঠিকঠাক হয় রান্না একদম জিন্দা লালা।
আমার কমপ্লিট কমপ্লিট আমার হাঁসের ডিমের ঝোল, ঝোল ঠিক কষা। চলো তো এবার খাবারের টেবিলে দেখা হবে তোমাদের সাথে। মূলো দিয়ে বড়ি দিয়ে ভাজা হাঁসের ডিমের কষা, গরম গরম ভাত। বসে বললাম ঠান্ডা, তার মধ্যে বসে পড়েছি ভাত নিয়ে গরম গরম। আহ প্রথমে খাবো মূলো ভাজা, তার সাথে একটু বড়ি। নামানোর আগে একটু মিষ্টি আর একটু ধনে পাতা। হুম, গরম গরম দারুণ লাগে ভাই,
শুধু কারি পাতা দিলে আরো ভালো লাগে।
দারুণ দারুণ গরম গরম কষা কষা হাঁসের ডিম।
খাবে না তুমি?
রান্নাটা করা শিখিয়ে দিয়েছি, এভাবে রান্না করে নেবে। হুম, খুবই সহজ, কিন্তু একটু কষালে, বেশি পরিমাণে কষালে মাংস মতো লাগবে খেতে।
আর ঝোল নেবে? ঝোল নেবে?
নুনটা দিবি না? নুনটা মনে হচ্ছে না খাসির মাংস খাচ্ছি। আমারও ভালো লেগেছে রান্নাটা, যেভাবে বললাম ওভাবে করবে। দশটা মুরগির ডিম, একটা খাসির ডিম, এই সরি ফ্রেন্ড সরি, দশটা মুরগির ডিম একটা হাঁসের ডিম, কি বলবো একটাই টেস্ট, এক সপ্তাহ মুখে লেগে থাকবে।
খাসি ডিম দেয়।
আস্তে, একটাই মুখে লেগে থাকবে।
ভালো
কি
ডালটা, একটু লঙ্কা দিয়েছে, লঙ্কা আরো দেয়,
ডালটা ঝাল ঝাল দিলে ভালো হতো।
গরম না আরো ঝাল লাগছে।
খাওয়া কমপ্লিট। ঝাল ঝাল হয়েছে
কেন শুনছো?
ডিম।
শম্ভুকে চামড়া দিও,
হুম,
আলু দিয়ে দেবো ওকে,
ঝাল লাগে, ঝাল আর খাবো না তো।
ওকে দিয়ে দেবো।
আমি না এখন দাও না জিভ জ্বলে গেল আমার,
এগুলো এগুলো একটু জল দিয়ে না হাঁড়িয়ে দিয়ে দেবো টমের খাবারে।
এই ঝাল এরকম করছি।
হুম।
অমৃত, অমৃত খেতে।
দাঁড়া।
আবার দেখা হবে কালকে।